হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সরস্বতী পূজার ব্রত কথা। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে এই কাহিনী। মা সরস্বতীর সঙ্গে যুক্ত এমনই কিছু আশ্চর্য ও জ্ঞানবর্ধক কাহিনী শোনাতে যাচ্ছি, যেগুলি শুনে আপনার মন শ্রদ্ধায় ভরে উঠবে এবং আপনার জীবন পাবে নতুন দিশা, নতুন বিশ্বাস ও নতুন শক্তি। অনেক আগের কথা, ভারতবর্ষের এক প্রত্যন্ত গ্রামে চন্দনপুরে এক বৃদ্ধা বাস করতেন। তার নাম ছিল সুনন্দা। সুনন্দার জীবন ছিল কণ্টকে ভরা পথের মতো, তবু তার মুখে সবসময় একটি শান্ত ও কমল হাসি লেগে থাকত, যেন তিনি তার সমস্ত দুঃখ ঈশ্বরের চরণে সমর্পণ করে দিয়েছিলেন। তিনি তার ছেলে মাধব ও পুত্রবধূ রাধিকার সঙ্গে এক ভাঙাচোরা কুড়ে ঘরে বাস করতেন। মাধব, যিনি একসময় গ্রামের সবচেয়ে দক্ষ তাঁতি ছিলেন, যার হাতে বোনা কাপড় দূর দূরান্ত থেকে প্রসিদ্ধ ছিল, একদিন এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হন। তাঁতে কাজ করার সময় একটি ভারী কাঠের টুকরো তার মাথায় পড়ে যায়, ফলে তার চোখের আলো চিরতরে নিভে যায়। যে চোখ একসময় রঙের পার্থক্য চিনতে পারত, এখন তাদের সামনে ছিল কেবল ঘোর অন্ধকার। মাধবের অসহায়তা তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। সে সারাদিন ঘরের এক কোণে বসে থাকত এবং তার ভাগ্যকে দোষ দিত। মাধব অন্ধ হয়ে যাওয়ার পর পরিবারের আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। ঘরে চরম খাবারের অভাব দেখা দিয়েছিল। সুনন্দা যে এখন সেই বয়সেই পৌঁছেছিল, এখন তার বিশ্রামের প্রয়োজন ছিল। সে নিজের পরিবারের পেট ভরানোর জন্য ঘর থেকে বেরোতো, কখনো খেতে মজুরি করত, আবার কখনো কারো বাড়িতে বাসন মাজত। পুত্রবধূ রাধিকাও শাশুড়ির পুরোপুরি পাশে থাকত। কিন্তু গ্রাম ছোট ছিল এবং কাজ পাওয়া খুবই কঠিন ছিল। অনেক রাত এমনও কেটেছে যখন চুলায় জ্বলেনি এবং পরিবার শুধু জল খেয়েই ঘুমিয়েছে। একদিনের কথা, জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গরম দুপুর বেলা, ঘরে এক দানাও অন্ন ছিল না। মাধবের খুব তৃষ্ণা পেয়েছিল। আন্দাজে সে জল রাখার মটকা খুঁজছিল, কিন্তু দেখতে না পারার কারণে তার পা একটি পিঁড়ের সাথে ধাক্কা খেল। সে ধপাস করে মাটিতে পড়ে গেল এবং তার হাত থেকে মাটির গ্লাসটি ছিটকে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। জল পুরো মেঝে ছড়িয়ে পড়ল। পড়ে যাওয়ার আঘাতের চেয়েও বেশি আঘাত লেগেছিল মাধবের আত্মসম্মানে। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, হে ঈশ্বর, তুমি আমাকে এ কেমন জীবন দিলে? আমি আমার বুড়ো মা এবং স্ত্রীর ওপর বোঝা হয়ে গেছি। এক গ্লাস জলও নিজে এনে খেতে পারি না। এর চেয়ে ভালো হতো তুমি আমাকে তুলে নিতে। মাধবের বিলাপ শুনে রাধিকা দৌড়ে এলো এবং তাকে সামলাতে লাগলো। ঠিক সেই সময় সুনন্দা কাজের খোঁজ করে ফিরে এসেছিল।
ছেলেকে মাটিতে পড়ে কাঁদতে দেখে তার মাতৃ স্নেহ ভরা হৃদয়ে কেঁপে উঠল। সে নিজের থলেটা একপাশে ছুঁড়ে ফেলে দৌড়ে এসে মাধবকে বুকে জড়িয়ে ধরল। নিজের আঁচল দিয়ে মাধবের চোখের জল মুছিয়ে দিয়ে বলল, পাগল, এসব কি বলছিস? সুখ আর দুঃখ তো জীবনের দুই চাকা। আজ দুঃখ আছে তো কাল সুখও আসবে। তুই আমার বোঝা নস, তুই তো আমার গর্ব। দেখ, আজ ভগবান আমার কথা শুনেছেন। আজ আমি জমিদারের শস্য গোদামের কাজ পেয়েছি, অগ্রিম হিসেবে 50 টাকাও পেয়েছি। সুনন্দা মিথ্যা বলেছিল যাতে তার ছেলের মনোবল ভেঙে না পড়ে। সেই সময়েই সে বাজার থেকে কিছু সবজি ও আটা কিনে এনেছিল। সেই রাতে ঘরে চুলা জ্বলে উঠেছিল এবং সবাই পেট ভরে খেতে পেরেছিল। কিন্তু সুনন্দা জানত যে এই সংগ্রাম এখন অনেক দীর্ঘ। সময়ের চাকা ঘুরল এবং বসন্ত ঋতুর আগমন হলো। খেতে হলুদ সর্ষে দুলছিল,
যেন পৃথিবী হলুদ ওড়না পরে নিয়েছে। বাতাসে ছিল এক নতুন সতেজতা, যা জানিয়ে দিচ্ছিল আগামীকাল বসন্ত পঞ্চমী, মা সরস্বতীর দিন।
সুনন্দা প্রতিদিনের মতো জমিদারের গোদামে কাজ করতে গিয়েছিল। সেখানে জমিদারের স্ত্রী, যাকে সবাই মালকিন বলে, মালকিন সুনন্দার সত্যতা ও পরিশ্রম লক্ষ্য করেছিলেন। তিনি সুনন্দাকে কাছে ডেকে বললেন, সুনন্দা, কাল বসন্ত পঞ্চমীর মহাপর্ব। আমাদের বাড়ির সামনে যে সরস্বতী মন্দিরটি আছে, আমি চাই তুমি তা পরিষ্কার পরিচ্ছন্ন করো, ফুল দিয়ে সাজাও। পরের দিন সেখানে পুজো হবে এবং সারা গ্রামে প্রসাদ বিতরণ হবে। সুনন্দার কাছে এটি শুধু একটি কাজ নয়, বরং মা সরস্বতীর সেবার এক বিরল সুযোগ। তিনি মাথা নত করে মালকিনের আদেশ গ্রহণ করলেন। তিনি মন্দিরে খুব সুন্দর করে পরিষ্কার করলেন। তিনি শুধু ধুলো ঝাড়েননি, বরং নিজের ভক্তিকে মন্দিরের পাথরগুলো ঝকঝক করে তুলেছিলেন। তিনি জঙ্গল থেকে টাটকা হলুদ ফুল তুলে এনে মায়ের মূর্তিকে এমন সুন্দরভাবে সাজিয়েছিলেন যে দর্শকেরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। মনে হচ্ছিল যেন মা সরস্বতী স্বয়ং এসে সেখানে বিরাজমান হয়েছেন। মালকিন সুনন্দার কাজে অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন, সুনন্দা, কাল তুমি ভোরে চলে আসবে। আমরা একসঙ্গে মিষ্টি ভাতের প্রসাদ তৈরি করব এবং এর জন্য আমি তোমাকে পুরস্কৃতও করব। সুনন্দা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি বাড়ি ফিরে এসে রাধিকা ও মাধবকে জানালেন যে কাল বসন্ত পঞ্চমী এবং আমরা মায়ের প্রসাদ পেট ভরে খেতে পাবো। মাধবের মুখেও একটু ক্ষীণ হাসি ফুটে উঠল, কিন্তু নিয়তির পরিকল্পনা ছিল ভিন্ন। পরের দিন সুনন্দা যখন জমিদারের বাড়িতে পৌঁছালেন, দেখলেন বাড়িটা একদম নিস্তব্ধ।
মালকিনের নাকি খুব শরীর খারাপ হয়েছে, তার রক্তচাপ অনেক বেড়ে গিয়েছে এবং বৈদ্যজি তাকে বিশ্রাম নিতে বলেছেন। শুয়ে শুয়েই মালকিন বললেন, দেখো সুনন্দা, আমি উঠতেই পারছি না, কিন্তু মায়ের ভোগ দেওয়া অত্যন্ত জরুরি। এই দায়িত্ব তোমার। তুমি রান্নাঘরে যাও এবং সমস্ত বিধি মেনে তুমি মিষ্টি ভাতের আয়োজন করো। সুনন্দা এটিকে মায়ের পরীক্ষা বলে মনে করলেন। স্নান সেরে পবিত্র মনে তিনি রান্নাঘরে প্রবেশ করলেন। তিনি চাল ধুয়ে নিলেন, কেশর দুধে ভিজিয়ে মা সরস্বতীর মন্ত্র জপ করতে করতে প্রসাদ তৈরি করলেন। ধীরে ধীরে চাল রান্না হতে থাকলো এবং সারা ঘরে কেশর ও এলাচের সুবাস ছড়িয়ে পড়ল। সুনন্দা মনে মনে প্রার্থনা করছিলেন, হে মা, আমার কোনো যোগ্যতা নেই, তবুও তোমার কৃপায় এই প্রসাদ তৈরি হচ্ছে। যেই এটি গ্রহণ করুক তার মঙ্গল হোক। প্রসাদ তৈরি হওয়ার পর তিনি ভোগ নিবেদন করলেন এবং মালকিন তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রচুর প্রসাদ দিলেন। সুনন্দা প্রসাদের পুঁটলি নিয়ে বাড়ি পৌঁছালেন। আজ তার ঘরেও যেন উৎসবের আবহ। রাধিকা ঘরদোর পরিষ্কার করেছিল। তিনজনে মিলে মায়ের ভজন গাইলেন এবং ঠিক যখন তারা প্রসাদ খেতে বসলেন, ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ হলো। সুনন্দা দরজা খুলে দেখলেন এক অত্যন্ত তেজস্বী নারী ও একটি ছোট শিশু দাঁড়িয়ে আছে। তাদের পোশাক সাধারণ হলেও তাদের মুখে ছিল এক আশ্চর্য দীপ্তি। সেই নারী বললেন, মা, আমরা অনেক দূরদেশ থেকে এসেছি এবং খুব ক্ষুধার্ত। আমাদের কি একটু খাবার দেওয়া যাবে? সেই সময় একমাত্র ঘরে যে খাবার ছিল সেটি সুনন্দার আনার প্রসাদ। রাধিকার মন সংকুচিত হয়ে গেল, যদি এদের দিয়ে দিই তাহলে আমরা কি খাবো? কিন্তু সুনন্দা তাকে ইশারায় থামালেন। সুনন্দা বললেন, মা, অতিথি তো ভগবানেরই এক রূপ, আর আজ তো বসন্ত পঞ্চমী, মা সরস্বতীর পবিত্র দিন। হতে পারে মা আমাদের পরীক্ষা নিচ্ছেন। সুনন্দা তাদের গভীর স্নেহে গভীর শ্রদ্ধার সঙ্গে ঘরে ডেকে নিলেন এবং নিজের ভাগের প্রসাদ তাদের দিয়ে দিলেন। এটি দেখে মাধবও নিজের থালাটি এগিয়ে দিল এবং শেষে রাধিকাও নিজের খাবার তুলে দিল। তিনজনই উপসী রইলেন, কিন্তু অতিথিদের তৃপ্ত দেখে তাদের মনে যে আনন্দ জন্মেছিল তা খাবারের থেকেও বহুগুণ বেশি ছিল। সেই অতিথিরা কোনো সাধারণ মানুষ ছিলেন না, স্বয়ং মা সরস্বতী ও দেবর্ষি নারদ সেখানে এসেছিলেন। সুনন্দার নিঃস্বার্থ ত্যাগ ও সেবা দেখে মা সরস্বতী অনেক প্রসন্ন হলেন। তারা আহার শেষ করে উঠে দাঁড়ালো। হঠাৎ করে তাদের কুঁড়ে ঘরে এক দিব্য আলো ছড়িয়ে পড়ল। আলোটা এতটাই উজ্জ্বল ছিল যে রাধিকাকে চোখ বন্ধ করতে হলো। যখন সে চোখ খুলল তখন সে দেখল সামনে স্বয়ং মা সরস্বতী ও দেবর্ষি নারদ তাদের প্রকৃত রূপে দাঁড়িয়ে আছেন। সুনন্দা ও তার পরিবার বিস্ময়ে হতবাক হয়ে গেল। কাঁপতে কাঁপতে তারা মায়ের চরণে লুটিয়ে পড়ল। মা সরস্বতী তার বীণার ঝংকারে চারপাশে সুরময় করে তুলল এবং বললেন, হে সুনন্দা, তোর ভক্তিতে আমি অনেক প্রসন্ন। তুই নিজের ক্ষুধার চিন্তা না করে অতিথির ক্ষুধা নিবারণ করেছিস। এই ত্যাগই তোর সব থেকে শ্রেষ্ঠ পূজা। বল, কি বর চাইছিস? সুনন্দা অশ্রু চোখে বলল, মা, আমি নিজের জন্য কিছুই চাই না, শুধু আমার ছেলের মাধবের চোখে আবার আলো ফিরিয়ে দাও, যাতে সে সুন্দর পৃথিবী এবং তোমার দিব্য রূপ দেখতে পারে। মা সরস্বতী তথাস্থ বলে নিজের কমণ্ডলুর জল মাধবের চোখে ছিটিয়ে দিলেন। জল পড়া মাত্রই এক অলৌকিক ঘটনা ঘটল। মাধব ধীরে ধীরে চোখ খুলল এবং সবকিছুই স্পষ্ট দেখল। সে আনন্দে চিৎকার করে উঠল, মা, আমি সবকিছুই দেখতে পাচ্ছি। মায়ের আশীর্বাদে সেই পরিবারের সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে গেল। ঘরে ধনধান্যর প্রাচুর্য আসতে লাগলো এবং মাধব আবার নিজের কাজে মন দিল। জয় মা সরস্বতী। আজকের এই কাহিনীটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।